হাসিনার আমলে নিয়োগকৃত পুলিশরাই মানছেন না কমান্ড। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর রাজধানীতে ছোট পরিসরের একটি আন্দোলন নিয়ে ভিন্ন অভিজ্ঞতার মুখে পড়তে দেখা গেল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। গতকাল রোববার রাজধানীর কাকরাইলের অডিট ভবনের সামনে গ্রেড পরিবর্তনের দাবিতে অডিটরদের সড়ক অবরোধ কর্মসূচি ঘিরে এমন চিত্র দেখা যায়। কাকরাইলের অডিট ভবনের সামনের সড়কটি গতকাল রোববার দুপুর সাড়ে বারোটা থেকে তিন ঘণ্টারও বেশি সময় ধরে অবরোধ করে রেখেছিলেন বাংলাদেশের মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের অধীন দেড়শো থেকে দুইশো অডিটর। তাদের দাবি, এগারোতম গ্রেড থেকে তাদের পদকে দশতম গ্রেডে উন্নীত করতে হবে। এই দাবিতে সড়ক অবরোধের কারণে কাকরাইলের আশপাশসহ রাজধানীর বড় অংশ জুড়ে যানজট তৈরি হয়। পুলিশের পক্ষ থেকে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দলকে আলোচনার জন্য ডাকলেও তারা তা প্রত্যাখ্যান করেন। যান চলাচল স্বাভাবিক করতে পুলিশের পক্ষ থেকে অবরোধ তুলে নিয়ে আন্দোলনকারীদের সড়কের এক পাশে অবস্থান নিতে দফায় দফায় অনুরোধ করা হয়, কিন্তু তারা শোনেননি। এক পর্যায়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সড়ক থেকে আন্দোলনকারীদের সরাতে অ্যাকশনে যাওয়ার সিদ্ধান্ত নেন। তখন অধস্তন কর্মকর্তাদের নির্বিকার ভূমিকার কারণে বাধে বিপত্তি। এরপর পুলিশের পক্ষ থেকে সাঁজোয়া যান, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা সংক্ষেপে এপিসি ও জল কামান আনা হয়। বেলা দেড়টার পর আন্দোলনকারীদের সড়ক থেকে সরে যেতে হ্যান্ডমাইকে দফায় দফায় অনুরোধ জানান ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ সারোয়ার জাহান, কিন্তু আন্দোলনকারীরা সড়ক ছাড়েননি। এক পর্যায়ে তাঁদের পাঁচ মিনিট সময় বেঁধে দিয়ে সড়ক থেকে সরে যেতে বলা হয়। তখনও আন্দোলনকারীরা সড়ক না ছাড়লে অডিট ভবনের সামনের সড়কের পশ্চিম দিকে অবস্থান নেয়। এই সময় অধস্তন পুলিশ সদস্যদের উদ্দেশ্যে ডিসি সারোয়ার জাহানকে বলতে শোনা যায়, সাউন্ড গ্রেনেড, কাঁদানো গ্যাস ও লাঠি নিয়ে সবাই প্রস্তুত হন। এক পর্যায়ে হ্যান্ড মাইকে তিনি সবাইকে আন্দোলনকারীদের দিকে এগিয়ে যেতে বলেন, কিন্তু তার সঙ্গে থাকা রমনা জোনের এডিসি, রমনার এসি, রমনা থানার ওসি সহ কয়েক পুলিশ সদস্য ছাড়া অধস্তন আর কাউকে এগোতে দেখা যায়নি। এই সময় কনস্টেবল ও উপপরিদর্শক এসআই পদমর্যাদার কয়েকজন পুলিশ সদস্যকে সরাসরি বলতে শোনা যায়, তাঁরা কোনো অ্যাকশনে যেতে পারবেন না। এই সুযোগে সড়কে দোয়া ও মোনাজাত শুরু করেন আন্দোলনকারীরা। পুলিশ কর্মকর্তা সারোয়ার জাহান কয়েকজন কনস্টেবল ও এসআইকে জিজ্ঞাসা করেন, সাউন্ড গ্রেনেড মারতে পারো না তুমি? তখন তাঁদের কাউকে কাউকে বলতে শোনা যায়, আমি পারি না স্যার। এপিবিএনের দলটির কাছে গিয়ে ডিসি সারোয়ার বলেন, তোমরা কি আমার কথা শুনবা না? এ সময় এক এপিবিএনের একজন সদস্যকে বলতে শোনা যায়, আমরা যেতে পারবো না স্যার। অনেকেই আবার নিজেদের মধ্যেও আলাপ করছিলেন যেন কেউ সামনে না যায়। দুই এসআইকে কনস্টেবলদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, যা বলে বলুক, চুপ করে থাকো। এমন পরিস্থিতিতে কয়েক দফা বিরক্তি প্রকাশ করতে শোনা যায় রমনা ডিসি সারোয়ার জাহানকে। এরই মধ্যে অডিট ভবনের সামনে উপস্থিত হন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ ইসরাইল হাওলাদার। তিনি এসে সব ফোর্সকে ডেকে একত্র করেন। এরপর ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে সামনে এগিয়ে যেতে শুরু করেন। আন্দোলনকারীদের কয়েকজন ধাক্কা দিয়ে সড়কের বাইরে নিতে থাকেন। তখন আন্দোলনকারীরাও তার উপর চওড়া হন। এই সময় উপস্থিত পুলিশ সদস্যদের একটি অংশ এগিয়ে যায়। তখন আন্দোলনকারীদের বড় অংশ রাস্তা ছেড়ে দিতে থাকেন। এই সময় সড়ক থেকে সরে না যাওয়া বাকি আন্দোলনকারীদের উদ্দেশ্যে জল কামান থেকে গরম পানি ছোড়া হয়।
তখন বাকিরাও ছত্রভঙ্গ হয়ে গেলে বেলা সাড়ে তিনটার দিকে যান চলাচল স্বাভাবিক হয়। তবে নাম প্রকাশ না করার শর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা শুধু বলেছেন, ঢাকায় পুলিশের অধস্তন পর্যায়ের সদস্যদের বড় অংশই শেখ হাসিনা সরকারের সময়ের, তাই তারা কথা শুনতে চায় না। অনেকে আবার ঢাকায় নতুন আসায় বিষয়গুলো বুঝে উঠতে পারে না। সব মিলিয়ে আমরা খুবই বিপাকে আছি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম দৈনিক প্রথম আলোর প্রতিবেদন থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।